মূর্খ মানুষের সবথেকে বড় চিহ্ন হলো এরা নিজে কোনো কিছু পরিবর্তন করে না, কিন্তু এরা এক্সপেক্ট করে যে এদের জীবনে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। জীবনের সবথেকে বড় শিক্ষা হলো, যতক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু পরিবর্তন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে কোনো কিছুই পরিবর্তন হবে না। তাই যদি আপনি চান আপনার জীবনে পরিবর্তন আসুক, তাহলে সবার আগে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। আর মজার কথা হলো, প্রতিটা মানুষই চায় যে তার জীবন, তার পরিস্থিতি পরিবর্তন হোক। কোনো মানুষ এটা চায় না যে তাকে তার জীবনে কোনো কিছুর জন্য কম্প্রোমাইজ করতে হোক। কোনো মানুষই চায় না যে সামান্য কিছু টাকার জন্য তাকে বারবার চিন্তা করতে হোক। প্রতিটা মানুষই চায় যে জিনিসটা তার পছন্দ হয়ে যাবে সেই জিনিসটা যেন সে সেই সময়ই কিনতে পারে। কোনো মানুষই ছোট বাড়িতে থাকতে চায় না যে বাড়িতে দুটোর বেশি ঘর থাকবে না। কোনো মানুষই চায় না গরিব হয়ে বেঁচে থাকতে। প্রতিটা মানুষই তাদের জীবন, তাদের পরিস্থিতি পরিবর্তন করতে চায়। তাহলে এখন প্রশ্ন হলো, কেন মানুষ নিজেকে পরিবর্তন করছে না? এর কারণ হলো, হয় তারা তাদের কমফোর্ট জোনের মধ্যে আটকে আছে, যার কারণে তারা কোনো কিছু করা শুরু করছে না। আর যদি এরা শুরু করে তাহলে কিছুদিনের মধ্যে এরা ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, অথবা এদের সামনে যদি কোনো বড় সমস্যা চলে আসে তাহলে এরা দাঁড়িয়ে পড়ে। একটি শার্ক যদি সমুদ্রের মধ্যে সাঁতার কাটা বন্ধ করে দেয় তাহলে সেখানেই ওই শার্ক মারা যাবে। আর একটি মানুষের সঙ্গেও ঠিক এমনই হয়। এখানে পার্থক্য কেবল এতটুকু, মানুষ মারা যায় না, কিন্তু একটি মৃত মানুষের মতো বেঁচে থাকে। তাই যদি আপনার গ্রোথটা আটকে গিয়ে থাকে আর আপনিও আটকে পড়েছেন, তাহলে বুঝে নেবেন আপনি একটি মৃত মানুষের মতোই বেঁচে আছেন। আর যেভাবে প্রতিটা মানুষই চায় যে তাদের জীবন পরিবর্তন হোক, একইভাবে প্রতিটা মানুষই এটাও চায় যে তারা তাদের জীবনে যেন কোনো কষ্ট না পায়। কিন্তু জীবনের এই খেলাতে আপনাকে কষ্ট তো সহ্য করতেই হবে। আমি আপনাদের একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটি ঈগল পাখির বয়স যখন 40 বছর হয়ে যায়, তখন ঈগলের পায়ের নখ, যে নখের সাহায্যে ওই ঈগল শিকার করে, ওই নখগুলো বাঁকা হয়ে যায়। ঈগলের যে ঠোঁট, সেই ঠোঁটটাও বাঁকা হয়ে যায়। আর ঈগলের ডানা অনেক ভারী হয়ে যাবার কারণে সে সঠিকভাবে উঠতে পারে না। আর এমন পরিস্থিতিতে ওই ঈগলের কাছে দুটো অপশন থাকে, হয় সে 40 বছর বয়সেই মারা যাবে, অথবা আগামী 150 দিনের অনেক কষ্টদায়ক একটি প্রসেসের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যাবে। আর এই প্রসেসে ঈগলকে তার ঠোঁট পাহাড়ে আঘাত করে ভেঙে ফেলতে হয়। আর এটা ততক্ষণ পর্যন্ত করতে হয় যতক্ষণ না পুরনো ঠোঁটটা বেরিয়ে না যায়। আর এরপরে ওই ঈগল অপেক্ষা করে নতুন ঠোঁট বেরিয়ে আসার। আর যখন ঈগলের নতুন ঠোঁট বেরিয়ে আসে, এরপরে ওই ঈগল তার নতুন ঠোঁটের সাহায্যে নিজের ডানার সমস্ত পালকগুলো ছিঁড়ে ফেলে দেয়। আর এভাবেই ওই ঈগল তার পায়ের নখগুলোকেও ভেঙে ফেলে, যাতে নতুন নখ বার হতে পারে আর খুব সহজেই শিকার ধরতে পারে। আর 5 মাস সময় লেগে যায় এই সম্পূর্ণ প্রসেসে। আর এরপরে ঈগল পুনরায় আকাশ ছুঁয়ে দেখাতে পারে। আর এই কষ্টের 5টা মাস ওই ঈগলকে আরও 30 বছর বেঁচে থাকতে সাহায্য করে। আর এরপরে একটি ঈগল তার জীবনে 70 বছর পর্যন্ত বেঁচে থাকে।
তাই কখনো কখনো আমাদের জীবনে এগিয়ে যাবার জন্য আমাদের পুরনো অভ্যেস, আমাদের কমফোর্ট জোন, আমাদের অতীতের স্মৃতি ছেড়ে দিতে হয়। আর অনেক বড় লক্ষ্য অর্জন করার জন্য কখনো কখনো আমাদের জীবনে অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আর অনেক মানুষই এই কষ্টের মধ্যে দিয়ে যায় আর বড় একটি লক্ষ্য অর্জন করে। এর কারণ হলো তারা সত্যিই তাদের পরিস্থিতিটা পরিবর্তন করতে চেয়েছে, তারা সত্যিই তাদের জীবনে কিছু করতে চেয়েছে। আর যখন একটি মানুষ সত্যিই তাদের জীবনে বড় কিছু করতে চায়, তখন বড় থেকে বড় সমস্যাও তাদের কোনো কিছুই করতে পারে না, কারণ তাদের মধ্যে ক্ষমতা চলে আসে ওই সমস্যার সঙ্গে লড়াই করার। আর তখন তাদের এই প্রকৃতিও সাহায্য করে। আর ইতিহাসে এমন এমন যোদ্ধা আছে যারা জীবনের কাছে থেকে এত এত আঘাত পেয়েছে যার কোনো লিমিট নেই। এরা খারাপ থেকে খারাপ পরিস্থিতি পার করে যদি এতটা উচ্চতায় পৌঁছাতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তাই আপনাকেও কেবল কষ্ট সহ্য করা শিখতে হবে। আর যদি আপনি তৈরি আছেন কষ্ট সহ্য করতে, তাহলে আপনিও বড় কিছু করতে পারবেন। All the best.